তিনজনে একসঙ্গে চুক্ত আধুনিক সমাজ ব্যবস্থা আমার বাড়ি বলি তাই তুমি আমার পিছনে স্পাইলা গেছো তুমি এত নিচ এত জঘন্য হয়ে গেছে হ্যাঁ নিচ্ছি অবশ্যই আমি নিয়ে আমি জঘন্য কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলঙ্কার লাগবে চোখ তুলে চাইলেই বুঝি তার আলাদা একটা গাড়ি লাগবে কিন্তু আমি বুঝতে পারি না যে তার তোর বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা কর শুনো এই সব আজকাল এডিট করা যায় কোন অ্যাঙ্গেলে তোর বলক বোনা হয় শূন্য অবস্থা এই শহরে জিরো আমি এখন একটা ইন্ডাস্ট্রি

না একদম রাজ্য আর রাজকুলনা এক তুমি জানো আমার সাথে আমার বর셔 ডিফারেন্ট एक्चुअली কত আমার বাবা একমাত্র টাকার জন্য সেট আমাকে দিয়ে গেছে আমি তো বেঁচে গেছি তোমার সাথে যে আমার বিয়ে হয়ে গেছে এখন অনেক খুশি খুব স্বাদ কিনাবো তবু এই সমস্যা সব পুরুষ মানুষের এক রম যা আমি না যা সব পুরুষ মানুষই আমার কাছে কাষ্টমার যেমন আমাদের মনে পরিচয় নেই আমরা তো সকলের কাছে নিষিভ রামকৃদ্ধ শরীর ভালো হবে কারণ তো এই সামাজিক সিনেমা আট ফিল্ম এলে যা আমিও মানুষ আমার যাওয়ার জায়গা নাই তবে আমার নিলে আমার ওলা

যান দেও না টাকাগুলো দেও না আচ্ছা রাহা তুমি যে টাকা জন্য সারাটা দিন খান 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 করো কেন আরে বাবা টাকা দিয়ে দাও আর খান খান করব না বেশ তোমার যদি আমার লাইফস্টাইল দেখে এতই লোভ লাগে তাহলে তুমি নিজে কেন কিছু করো না করেছি তো কি করেছো তোমাকে বিয়ে করেছি তুমি টাকার জন্য আমাকে বিয়ে করেছো ও তোমার লজ্জা করে না

লিভার অলমোস্ট ফিফটি পারসেন্ট আপনাদেরকে বোন মেনে আর একটা কাজ করতে পারে বিজ্ঞাপন দিতে পারে লিভার রিগ্রোথ হয় প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া সব জায়গায় বিজ্ঞাপন দিতে পারে